আচ্ছা, আপনার ব্যাটালিয়নে চলে আসেন, ওইখান থেকে ফুটেজ নিয়ে নিতে হবে। ব্যাটালিয়নে
পুরুষরা দাঁড়াই থাকেন, পুরুষরা দাঁড়াই থাকেন, দাঁড়াই থাকেন।
এটা হয়েছে? ওকে, এটা শেষ।
এখন সামনে দিয়ে ঠিক আছে না?
ভাই, আমাদের ছবি নিয়ে শেষ হোক।
সন্ত্রাস বিরোধী, জঙ্গিবাদ বিরোধী, মাদক বিরোধী সমস্ত অপারেশনের পাশাপাশি আমরা কিন্তু মানবিক কার্যক্রমগুলো পরিচালনা করে থাকি। তো সেক্ষেত্রে এখানে আজকে যে কারণে আমরা সমবেত হয়েছি, যে আমাদের কাছে একটা নিউজ ছিল, যেটা আমি ধন্যবাদ জানাতে চাই শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষকে, যে ওনাদের মাধ্যমে আমরা একটা তথ্য পাই যে এখানে সেবা নিতে আসা যে সমস্ত দুস্থ রোগী যারা আছেন, তারা প্রায়শই এখানে হয়রানির শিকার হন। বিভিন্ন দালাল চক্রের মাধ্যমে এখানে তারা হয়রানির শিকার হন এবং তাদেরকে জিম্মি করে বিভিন্ন টাকা পয়সা, এমনকি তাদের অলংকার সমূহ তাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়। এরকম কিছু ঘটনাও ঘটেছে। তো এই সংবাদের প্রেক্ষিতে আমরা অনেকদিন ধরে আমাদের গোয়েন্দা নজরদারি অব্যাহত রেখেছিলাম এবং এই ঘটনার সত্যতা পাওয়ার প্রেক্ষিতে আমরা আজকে সকাল থেকে এ বিষয়ে আমরা আমাদের অভিযান শুরু করি এবং সকাল থেকে এখন পর্যন্ত আমাদের অভিযানে প্রায় 25 জন মতো হচ্ছে আমরা এই দালাল চক্রের সক্রিয় সদস্যকে আমরা আটক করতে সক্ষম হই।